আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গাড়ি জার্নিতে আছি আমরা। আমরা রিয়াদে যাওয়ার টাইমে কিছু ভিডিও করছিলাম, সেসব ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করলাম। আর দেশের মানুষ যখন বিদেশের কিছু ভিডিও দেখে বা বড় বড় বিল্ডিং, বড় বড় রাস্তা, সুন্দর সুন্দর গাড়ি, মানে সাইডে গাছ লাগানো, এতটাই সুন্দর লাগে, মানে টিভিতে দেখি কিংবা ফেসবুকে দেখি আর ইউটিউবে দেখি, যতটা সুন্দর দেখতে বিল্ডিং, রাস্তা, গাড়ি, যতটা সুন্দর দেখতে, পরিচ্ছন্ন দেখতে, এর পিছেও অনেক কষ্টই থাকে। এর পিছে যদি কষ্টই না থাকতো তাহলে সবাই প্রবাস এসে বলতো না, যা দেখছি তা তো জীবনে পাইলাম না, এত সুন্দর, এত কিছু দেখলাম, তো মিলল না তো। কিন্তু ভাই, যতটা পরিচ্ছন্নতা দেখা যায়, যত উঁচু উঁচু বিল্ডিং দেখা যায়, বড় দামি দামি গাড়ি দেখা যায়, ওভার ব্রিজ দেখা যায়, বড় বড় রোড দেখা যায়, রোডের দুই পাশ দিয়ে গাছ দেখা যায়, মানে টিভিতে দেখলে কতই না সুন্দর লাগে। কিন্তু এই সুন্দরের পিছেও অনেক কষ্ট লুকিয়ে থাকে। কিন্তু আসলে যখন আমরা এই সৌন্দর্য দেখে বলি যে আমরা বাহিরে যাব, বাহিরে যাব, অমুক দেশে যাব, সৌদি আরব যাব, দুবাই যাব, সিঙ্গাপুর যাব, এমন এমন দেশে যাব, কিন্তু আসলে এটা তো শহরের ভেতর, কিন্তু বাকি জীবনটা যখন চলে আসে বাইরে তখন দেখা যায় যে কি কষ্ট। এটা তো বছরে একবারও, হয়তো মাসে একবার যেতে পারেন শহরে, দেখতে পারে তখন যে কষ্টগুলো কি। আর এই যে দেখতেছেন উঁচু উঁচু বিল্ডিং, উঁচু উঁচু ক্রান কাজের জন্য রেখে দিচ্ছে, উঁচু উঁচু বিল্ডিং বানাচ্ছে। এটা রিয়াদের ভিতরে উঁচু উঁচু বিল্ডিং। বিল্ডিং এর যত না সৌন্দর্য, সৌন্দর্যের পিছে এতখানি কষ্ট মানছে। বিদেশে একবার আসলেই বুঝতে পারে, তখন হয়তো মাসে একবার শহরে যেতে পারে, আর বাদ বাকি মরুভূমির মধ্যে কাজ, এমন এমন জায়গায় কাজ করে শহর তো চোখেই দেখা পড়ে না। তখন মনে হয় হাই রে বিদেশ, এত সৌন্দর্য দেখে, এত কিছু দেখে বিদেশে আসলাম, কে কই সেই সৌন্দর্য আর কই সেই সৌন্দর্য দৃশ্যগুলো, যে ভিডিওগুলো দেখছিলাম বিদেশ আসার পরে। এখন আমরা রিয়াদে ঢুকে গেছি অলরেডি। তো রিয়াদের সিটির ভিতর, এটা ফুল একটা সিটির ভিতর, উঁচু উঁচু বিল্ডিং, উঁচু অট্টালিকা, দেখতেই সুন্দর। কিন্তু বিদেশ যখন চলে আসে, আহারে বিদেশ আসলাম কিল্লাই, মামুর বেটা তখন বুঝতে পারে যে উঁচু উঁচু বিল্ডিং আর সৌন্দর্য দেখে বিদেশের পাগল হয়েছিলাম। আছে সবাই যে আউটসাইডে পড়ে, গ্রাম অঞ্চলে পড়ে তা না, শহরেও আছে। শহরে যাদের কপাল ভালো বা যাদের নসিব ভালো, তারা শহরের ভিতর কাজ করে, শহরের ভিতরে থাকে। সবার তো এক হয় না, সবার কপাল তো সবসময় সমান হয় না। কারো অফিসের কাজ পড়লে তাদের তো মনে করলেন শহরের ভেতরেই থাকতে অফিসের কাজ যখন করবে। যারা কোম্পানিতে কাজ করবে, কোম্পানিতে আসবে, তাদের তো আপনার গ্রাম অঞ্চলেই বা আউটসাইডে কাজ চলে, কোম্পানির কাজ বেশিরভাগ বড় বড় কোম্পানির যেগুলো কাজ। আর যারা বিল্ডিং কনস্ট্রাকশনে আসে তাদের তো বলে লাভ নাই, বিল্ডিং কনস্ট্রাকশনে।
এই উঁচু উঁচু বিল্ডিং বানাচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের লোকে। এত রোদের তাপমাত্রা, তাপমাত্রাতে মাথা ঘুরবো আপনার। যখন নতুন আসে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে অতি সহজ, কিন্তু 2-1 মাস এত পরিমাণে কষ্ট করতে হয় এই রোদের তাপমাত্রার কারণে। তারপরে আস্তে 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 মানুষ ঠিকঠাকভাবে পরিস্থিতির সাথে মোকাবেলা করে নেয়, সব কিছু মেনে নেয়। এটা হলো বিদেশ। এত সৌন্দর্য দেখে বিদেশ পাগল হওয়ার কোনো কাজ নাই ভাই। এত সৌন্দর্য দেখে, এত সৌন্দর্য থাকে না, সৌন্দর্যের পিছিয়ে কষ্ট থাকে। তো সৌন্দর্য দেখে বিদেশের জন্য পাগল হয় না ভাই। আর যাই আসবেন, কাজকর্ম শিখে আসেন, হেল্পারি বিষয়ে আসেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ভাই ব্রাদারের কাছে, তো অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারাই সৌদি প্রবাসী আছেন ভাইয়েরা, তারা অবশ্যই সাপোর্ট করবেন, এবং দেশে যারা আছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন। তো দেখতে থাকুন ভিডিও, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।